নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। বিগত 27 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি, প্রায় 20 বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে চাইছেন বা নিজের হাতের বিচার চাইছেন বা কুণ্ডলী, হরস্কোপ, ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব বিচার চাইছেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। এই জাতক বাংলাদেশ থেকে নিজের হাতের ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন, আমরা ভিডিওটা ইউটিউবে দিচ্ছি। ভিডিওতে আমরা সেন্সিটিভ কথাগুলো হয়তো বলতে পারবো না, কারণ ভিডিও যেহেতু জেনুইন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য উনি 2-3 দিন সময় পাবেন, যেখানে উনি সেন্সিটিভ কথাগুলো নিয়ে আলোচনা করতে পারবেন। ভিডিওটা একটাই জিনিস, আপনারা যারা ভিডিওটা আমরা সাবস্ক্রাইব করার জন্য এই জন্যই বলবো, কারণ আমি যেই ভিডিওগুলো করি সবগুলো জেনুইন, একদম রিয়াল হাতের উপরে জেনুইন ভিডিও। তাই এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। অনেক জ্যোতিষীর ভিডিও আছে, তারা কিন্তু হয়তো এমনি একটা হাত নিয়ে ভিডিও করছেন, সেখান থেকে শেখা খুব কঠিন হয়ে যায়। আর রিয়াল হাত নিয়ে ভিডিও করলে বা আপনারা যদি সেই হাতকে বিচার করেন, তাহলে খুব সহজেই আপনার নিজের হাতটাও বিচার করতে পারবেন এবং যা কিছু হবে রিয়ালিটি নিয়েই হবে। চলুন আমরা ভিডিওতে যাই। হাত বিচার করার সময় সর্বদা বিচার করবেন হাতের গঠন, ধরন, প্রকৃতি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই আঙুলটি ছোট, দেখুন এখানে আঙুলের মাঝে ফাঁক, এখানে ফাঁক আছে, এবং হাতের এই দিকে রেশিও কতটা, এই দিক দিয়ে রেশিও বা কেমন, সবগুলো কিন্তু বিচার করবেন। হাতের কালার কেমন, দেখুন হাতের কালারটা কিন্তু উজ্জ্বল বা গোলাপি কালার। গোলাপি কালার কিসের প্রতীক? হাত দেখার সময় অবশ্যই এটা অবশ্যই বুঝবেন। আপনার হাতের কালার কালচে, পরে দেখবেন গোলাপি বা লালচে হয়ে যাচ্ছে। কালার যত যত চেঞ্জ হবে আপনার ভাগ্যও চেঞ্জ হবে। গোলাপি বর্ণের কালার আভিজাত্যকে নির্দেশ করে, মানে আপনার হাতে আভিজাত্য আসবে, জীবনে টাকা পয়সা সুখ স্বাচ্ছন্দ্য সবই থাকে, বাড়ি ঘর মোটামুটি এদের সব ঠিকঠাকই থাকে। গোলাপি বর্ণ রাজকীয় কালার হিসেবে ধরা হয়, মানে এরা রাজ করতে এসেছে, সবার কাছে এরা কিন্তু খুব সহজেই নিজের নাম জায়গা করতে পারে। এবার হাতের মধ্যে যদি দেখি হাতের গঠন, দেখবেন এই দিক থেকে হাত যত চওড়া হবে তত বলিষ্ঠ পুরুষকে নির্দেশ করে, মানে কাঁধ চওড়া হয়, হাতটা কাটটা হয়। তো এই দিকটাও মোটামুটি বড় আছে, এই দিকটাও মোটামুটি ঠিক আছে, হাতের ব্যালেন্স মোটামুটি ঠিকঠাকই আছে, হাতটা ভালো, মানে খুব যে পরিশ্রমী একথা বলবো না, খুব যে হাতটা কাটা একথা বলবো না, মানে শরীরে একটা ব্যালেন্স থাকবে, ঠিক আছে, এটাও কিন্তু ভালো, পরিশ্রম করতে পারবেন। তাই দুটো জায়গা থেকে এই জাতক কিন্তু ভালো পয়েন্ট পাচ্ছে। আঙুলের মাঝে ফাঁক, এগুলো কিন্তু মানে দেখা যায় যে রুগ্ন স্বাস্থ্যকে নির্দেশ করে এবং টাকা পয়সা অর্থ সম্পদ থাকতে চায় না। দু হাতে টাকা রোজগার হচ্ছে, কোনো না কোনোভাবে খরচা হচ্ছে, নিজে রোজগার করার জায়গায় বানাতে পারছেন না। দেখুন নিজে রোজগার করার জায়গা বানানো খুবই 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 ভালো একটা বিষয়। খুব অল্প বয়স থেকে এটা শুরু করতে হবে। যেভাবে হোক নিজে রোজগার করার কথা ভাবুন, টিউশনি পড়ান, পেপার বিলি করুন, ম্যাগাজিন বিলি করুন, কিচ্ছু ব্যাপার নেই। পৃথিবীর বড় বড় মহাপুরুষরা কিন্তু নিজের জীবনের সফলতা কিন্তু খুব ছোট্ট কাজ থেকে শুরু করেছেন। চলুন আমরা অন্য বিষয়গুলো আলোচনা করি, আপনারা যারা হাত দেখা শিখতে চাইছেন। দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এবং এই রেখাটা দেখুন এই দিকে গেছে, এবং এখান থেকে একটা রেখা উঠে এটাও কিন্তু এই দিকে চলে গেছে, মানে এটাও কিন্তু মস্তিষ্ক রেখারই পার্ট হিসেবে ধরবো, যদিও এখান থেকে রেখাটা এইভাবে একটা ভাগ্য রেখা উঠেছে। আলাদা কালার দিলে সব থেকে ভালো হতো। এইটুকু রেখা শুধুমাত্র ভাগ্য রেখার পার্ট।
দেখুন আপনাদের দেখাই, জুম করে দেখাই। তাহলে মস্তিষ্ক রেখা, মেন রেখা কোথা থেকে? একদম ভালো করে রেখার গভীরতাকে দেখবেন। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা এই দিক থেকে চন্দ্রের দিকে হেলে পড়ছে। এইখান থেকে ডিস্ট্যান্স যত কম হবে এদের মানসিক ডিপ্রেশন তত বেশি হবে, মানসিক অস্থিরতা তত বেশি থাকবে। প্রচণ্ড ভাবুক, বিদেশ যাত্রার জন্য এরা প্রচণ্ড ছটপট করে, কারণ চন্দ্রের দিকে যদি কোনো রেখা এইভাবে চলে যায় তারা কিন্তু বিদেশে যাওয়ার জন্য ইউরোপের মতন বিভিন্ন দেশ, ইটালি হতে পারে বা এই ধরনের ইউরোপের যে দেশগুলো আছে সেগুলো যাওয়ার জন্য এইসব জাতকরা কিন্তু খুব ছটপট ছটপট করে মনটা। তাহলে কি যেতে পারবেন? হ্যাঁ, এইরকম রেখা থাকলে বিদেশে যাওয়া যায়। তবে মস্তিষ্ক রেখার একটা পার্ট ঊর্ধ্বগামীও গেছে, মানে আপনি খুব যে বোকা তা বলবো না, তবে একটা নলেজ নিয়ে, একটা শিক্ষা নিয়ে, একটা ডিম্যান্ড নিয়ে যেতে হবে। আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে তাহলে আপনাকে লোকে লুফে নেবে, আর আপনার মধ্যে যদি যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনাকে কেউ নেবে না, আপনি চলে গেলেও থাকবেন না। খুব গুরুত্বপূর্ণ বিষয়, যোগ্যতা সবথেকে বড় বিষয়। তাই আপনি বিদেশ যাত্রার জন্য ছটপট না করে আপনি যেখানে আছেন সেখানে নিজের যোগ্যতাকে বাড়ান, এতটাই নিজেকে যোগ্য করে তুলুন যাতে আপনার দেশ বিদেশ সবাই আপনাকে যেন মেনে নেয়। আমরা জ্যোতিষ করছি, আপনি বিদেশ থেকে, আপনি বাংলাদেশ থেকে, ইটালি থেকে বহু লোক আমাদেরকে হাত বিচার করছেন। আমার যোগ্যতা হয়তো আপনাদেরকে এনে আনতে পারছে, তাই আমার মতো অনেকেই আছেন যারা যোগ্যতারা বিদেশে, দেশ বিদেশে কাজ করছেন। কিন্তু যদি আপনি যোগ্যতাকেই না আনতে পারেন তাহলে লোকালে পাড়াতে হয়তো কাজ করতে হবে। তাই আপনার এই জায়গাটাকে আপনার দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা ঠিক আছে, একটু পঠন পাঠন বা নিজের যে কাজ করছেন সেই কাজে নিজেকে নিয়োগ করুন। কোন ব্যবসায় গেলে ভালো হয় দেখতে পাচ্ছেন, এইখান থেকে দেখতে পাচ্ছি আপনার এই যে আঙুলটি ছোট, এরকম মানুষরা স্বতন্ত্র কাউকে লোক খাটাতে পারে না, নিজে খাটতে পারে। তাই আপনি যদি নিজে খেটে কোনো কাজ করেন সেটা ভালো হবে। তাই আপনার রবির আঙুলটি যেহেতু বড়, আপনি চাকরির দিকে জোর দেন। তাই বাড়িতে বসেই সকাল একদম ভোর 3:40, 3:40 ব্রহ্মযোগ শুরু হয় ভারতবর্ষের টাইম এটা। তাই এই সময়তেই আপনারা পড়া শুরু করুন, 3:40 থেকে শুরু হয়, আপনারা ভোরে উঠে পড়ুন, দেখবেন ভোরে বেলায় পড়ুন, ভোর 3টে থেকে সকাল 8টা পর্যন্ত পড়ুন, তারপরে দুপুর আপনার 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার 2 ঘন্টা পড়ুন, এভাবে 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিয়ে নিয়ে পড়ুন। আজকে যে আপনারা ফোন পেয়েছেন, এই ফোনের কথাই বলছি, এই ফোনটাকেই আপনারা রেকর্ডিং করে রাস্তায় যখন বাসে ট্রেনে যাচ্ছেন, রেকর্ডিংটাই তো কানে শোনা যায়, রিভিশন হয়ে যাবে, পড়ার রিভিশন হয়ে যাবে। হয়তো বলতে খারাপ লাগবে, আমি 1998 সালের কথা বলছি, 1998-99 সালের কথা বলছি। সেই সময় ওয়াকম্যান পাওয়া যেত, ওয়াকম্যান, সেই ক্যাসেট ভরে সেই রেকর্ডিং করে পড়া শুনতাম। তাই যারা জানেন, অবশ্যই আমাকে যারা চেনেন তারা জানেন যে 2000 সালের কথা বলছি, 98-99 সালের কথা বলছি। সেই সময়তে কিন্তু আমি ওয়াকম্যান যখন পাওয়া যেত তখন কিন্তু ক্যাসেটের পড়া রেকর্ড করে পড়া শুনতাম। তাই যদি কেউ কেরিয়ার কিছু করতে চায় তাহলে নিশ্চিত সে হতে পারবে। অনেকেই করেছেন, যারা পড়াশোনা কেরিয়ারে সত্যি কিছু করতে চেয়েছেন তারা সত্যি কিছু করেছেন। চলুন দেখতে পাচ্ছেন এই যে হাতে আঙুলের মাঝে ফাঁক, তাই চেষ্টা করলে বর্তমানে তো কত ইন্টারনেট, কত এখন তো ইন্টারনেট থেকে যে কোনো প্রশ্ন পেলে সঠিক উত্তর পাওয়া যায়। আমাদের যুগে তো মানে বই দিয়ে পড়তে হতো, মানে কোনো কিছু না জানলে সেই আলাদা বই দিয়ে পড়তে হতো, মানে আলাদা একটা ওই বই থাকতো, ঠিক আছে। তাই আপনাদের তো এত সুবিধা এসেছে, তাই এই সুবিধাকে কাজে লাগান, ঠিক আছে, কারণ হৃদয় রেখা আপনার যথেষ্ট ভালো আছে। যাই হোক, জ্ঞান দেবো না। আপনার জীবনে কি বিদেশ যাত্রা হবে? দেখুন, হাতে যদি কারো বিবাহ রেখা এইভাবে নিচের দিকে নেমে যায় তাহলে তার সম্পর্ক বিচ্ছেদের বারবার সুযোগ সম্ভাবনা আসে, কারণ আপনার হাতে অজস্র এরকম রেখা আছে। তাই আপনার জীবনে কি মাঙ্গলিক চিহ্ন আছে? দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এইভাবে চলে যাচ্ছে মঙ্গলের দিকে, তাই নিম্ন মঙ্গলের দিকে চলে গেলে আপনার মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। আপনার কুণ্ডলী বিচার করব, মাঙ্গলিক না ঠিক করলে আপনার দাম্পত্য ফ্যামিলি লাইফ কখনোই ঠিক হবে না। দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো, এইটাকে বলা হয় শনির আড়ি রেখা। অনেকে বলেন বারবার এই রেখা নিয়ে আলোচনা করি, আরে বাবা হাতে যেই প্রবলেম থাকবে সেটা বলবো না, এই রেখাটা কি দেখেও না দেখার ভান করবো? তো এই রেখাটা যাদের হাতে থাকে তাদের প্রত্যেকটা কাজে বাধা, কোনো কোথাও তারা গিয়ে শান্তি পাবেন না, মানে প্রত্যেকটা মুহূর্তে বাধা রেখা, একবার দুবার তিনবার, মানে একটা মানুষের জীবনে মানে এত বাধা হয় যে সেই কাজটা সুস্থভাবে হয়ই না। হাতে স্পিরিচুয়াল চিহ্ন দেখতে পাচ্ছি, এখান থেকে দেখুন এই পর্যন্ত একটা রেখা স্পিরিচুয়াল চিহ্ন হিসেবে ধরবো আমরা। তাই স্পিরিচুয়াল চিহ্ন যাদের হাতে থাকে তারা স্পিরিচুয়াল কাজ করতে পারে। হাতে এখান থেকে রেখা, এই রেখাগুলো কিন্তু বেশ ভালো রেখা, এগুলোকে বলে রিং অফ সোলেমান। যাদের হাতে রিং অফ সোলেমান থাকে তারাও কিন্তু জীবনে খুব জেদি প্রকৃতির হয়ে থাকে। মাঙ্গলিকের প্রতিকার করতে হবে আপনাকে। শুক্র থেকে একাধিক অপরচুনিটি যোগ আপনার হাতে দেখতে পাচ্ছি, তাই হাতে অপরচুনিটি থাকবে। হাতে আয়ু রেখা মোটামুটি আপনার ঠিকঠাকই আছে, বিদেশ যাত্রার দিকে ভাগ্য ঠেলছে, আপনার ভাগ্য বিদেশেই খুলবে। তাহলে কোনো স্কেল আপ, কোনো কাজ শিখুন যে কাজ আপনাকে বিদেশে গিয়ে করতে হতে পারে। বিদেশে গিয়ে কাজের কোনো ঠিক থাকে না, তাই এডুকেশনের উপরে কেরিয়ার বানালে আপনার কিন্তু ভালো হবে। আপনি যদি পঠন পাঠন জ্ঞান শিক্ষাকে কাজে লাগান, আপনার কিন্তু বিদেশেও কিন্তু ভালো কেরিয়ার হতে চলেছে। তবে আপনার সম্পর্ক এরপরে যখন বিয়ে হবে কেমন হবে, এই প্রশ্নটা হয়তো আপনি করবেন। হ্যাঁ, আপনার কিন্তু এরপরে যখন বিয়ে হবে সেটা কিন্তু ঠিকঠাকই হবে, কিন্তু রিলেশনশিপ বা সম্পর্ক আপনার জীবনে খুব খারাপ। তাই প্রেম ভালোবাসায় জড়াবেন না, কারণ আপনি খুব আবেগী টাইপের ছেলে। এত আবেগী ছেলেদের কোনো সম্পর্ক ঠিক থাকে না, ঠিক আছে। আমরা অন্য হাতও দেখব। দেখতে পাচ্ছেন আপনার নার্ভের সমস্যা আছে, এই দেখতে পাচ্ছেন এই যে শিরা এইভাবে দেখা যাওয়া, এটা কিন্তু নার্ভের কথাকে বারবার বলে দেয়, মানে বারবার একই কথা মাথার মধ্যে খুব ঘুরপাক খাবে। রিলেশনশিপের ক্ষেত্রে বলছিলাম না যে সম্পর্ক রেখাটা যদি প্রচণ্ডভাবে নেমে যায়, তবে আপনার বর্তমানে যে রেখাটা যেই জায়গায় আছে তাহলে অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী পাবেন। এখনও এরকম আছে, কিন্তু যখনই আপনার ডিভোর্স হবে তখন এরকমভাবে নেমে যাবে। দেখতে পাচ্ছেন ঠিক আছে, বিয়ের পর কোনো বন্ধুত্ব যোগ সেভাবে কিন্তু দেখছি না। চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে বিদেশ যাত্রার জন্য, এগুলো কিন্তু ভ্রমণ রেখা হিসেবে ধরা হয়। তাই ভালো, অবশ্যই আপনার ভালো হাত। আমরা জন্মকুণ্ডলীটাও বিচার করব। দেখুন কুণ্ডলী বিচার করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রাশি বিচার করা। আপনার মীন রাশি বর্তমানে শনি সাড়ে সাতি চলছে এবং বিগত প্রায় বেশ কিছুদিন ধরে 2.5-3 বছর ধরে সাড়ে সাতি চলছে। এই সময় নরক যন্ত্রণা, যা করবেন সেখানে প্রবলেম, চন্দ্র গ্রহণ যোগ আছে এবং এই যে লগ্নে মঙ্গল আপনাকে মাঙ্গলিক করে তুলেছে, তাই মাঙ্গলিক থাকার কারণে আপনার দাম্পত্য বৈবাহিক জীবন ঠিক থাকবে না। 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থানে যে কেতু বুধের যোগ, একাদশ স্থান, এবং কত পতি কোথায় বসে আছে, দ্বিতীয় পতি যে শনি আছে এখানে দেখতে পাচ্ছি। আমরা অনেক সেন্সিটিভ কথা ভিডিওতে বলতে পারি না। দেখুন রাহুর মহাদশা 2018 থেকে 2036, এই সময় তো মন টিকবে না, বাইরে থেকে বাইরে যাওয়ার তো বারবার ইচ্ছা করবে। এবার যদি আমরা দেখি এই যে নবাংশ কুণ্ডলী বলা হয় এটাকে যেটা আমরা দেখতে পাচ্ছি লগ্ন কুণ্ডলী, ঠিক আছে। লগ্ন কুণ্ডলীতে যদি দেখা যায় এক দ্বিতীয় স্থানে মঙ্গল, তাই দ্বিতীয় স্থানে এখানেও কিন্তু মঙ্গল আছে, ঠিক আছে। ওটা নর্মাল, ওটা নবাংশ কুণ্ডলী ছিল আগেরটা। যেমন দেখবেন এইখানে দেখুন দশা দেখতে পাচ্ছি, এই যে রাহুর সাথে শনির দশা চলছে, এই সময় শাপিত দোষ চলছে। এই 2026 বুধের দশা যখন আপনার ঢুকবে, রাহুর সঙ্গে বুধ বুদ্ধিভ্রষ্ট যোগ, বিয়ে 2030 থেকে এই 33-এর মধ্যে আপনার বিয়ে হবে, 24/4/2030 থেকে 33-এর মধ্যে আপনার বিয়েটা হয়ে যাবে। বিদেশ যাত্রার জন্য 2026 থেকে 29-এর মধ্যে আপনার বিদেশ যাত্রাটা বড় সুযোগ পাবেন। এই সময় আপনার বিদেশ যাত্রার জন্য হাত যথেষ্ট ভালো হবে। আমরা যদি দেখি নবাংশ কুণ্ডলী, মানে এই যে লগ্নে মাঙ্গলিক নবাংশ কুণ্ডলী, এবারে জীবনসাথী কুণ্ডলী বলা হয়, সেখানেও লগ্নে মাঙ্গলিক। যদি আমরা দেখি এখানে আমরা বিচার করি, এখান থেকে বিচার করি, সেখানেও দ্বিতীয় স্থানে মাঙ্গলিক আছে। স্পষ্ট বক্তা, আপনি সত্যি কথা বলে ফেলেন। এই যে ষষ্ঠ সপ এবং অষ্টমে শনি বৃহস্পতি এবং নবম ভাগ্যের ঘরে যেহেতু রাহু আছে, তাই ভাগ্য তো আপনার উঠাল পাঠাল হবেই, একটু এদিক ওদিক হবে। আপনার ডিগ্রিগুলো দেখুন কত কত ডিগ্রিতে কোন কোন গ্রহগুলো অবস্থান করছে। আপনারা যারা ডিগ্রি দিয়ে বিচার করতে চান, এই ভিডিও যেহেতু সেন্সিটিভ বিষয় আমরা আলোচনা করতে পারলাম না, পার্সোনাল ভিডিও নিলে আমরা সেন্সিটিভ এই টপিকগুলো তুলে ধরতাম, কত ডিগ্রিতে কে বসলে কী ফল দেয় সেটাও তুলে ধরতাম। যাই হোক, একটা কুণ্ডলীর সাথে আমরা দেখালাম, যে জাতকের প্রশ্ন উত্তর দিলাম। যারা মনে করছেন নিজের হাত, কুণ্ডলী, ফেস, সংখ্যাতত্ত্ব বিচার করাবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে বাস্তুটাকে বিচার করিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো, এগুলো একাধিক রেখা আপনার কিন্তু প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি নিয়েছে। এটার জন্য কি করতে হয়, এটা শুক্র বন্ধনী, তাই শুক্রের প্রতিকার গোলকুন্ডা ডায়মন্ড অথবা সর্বসিদ্ধি বলে একটা কবচ হয়, অথবা ডায়মন্ড অথবা জারকান অথবা শুক্রের প্রতিকার করা যেতে পারে। যদি দেখি আপনার মঙ্গল খারাপ আছে, মাঙ্গলিকের প্রতিকার করতে হবে। চন্দ্রের দিকে হেলে পড়েছে, এটাও কিন্তু মানসিক ডিপ্রেশনকে নির্দেশ করে। তাই কিছু কিছু প্রতিকার আছে যেগুলো করলে আপনার ভাগ্য ঠিক হয়ে যাবে। ভিডিওটা শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। আপনাদের মেন পরিষেবা আপনি কথা বলবেন, এটাই মেন পরিষেবা। ভিডিওটা শুধুমাত্র আমরা তুলে ধরলাম, পজিটিভ নেগেটিভ দিক, ভালো দিক মন্দ দিক তুলে ধরলাম। তাই এই জাতকের হাতে এই যে একটা মাঙ্গলিক, এখান থেকে মাঙ্গলিক, এখান থেকে মাঙ্গলিক এবং এখান থেকে মাঙ্গলিক, তিন জায়গা থেকে মাঙ্গলিক চিহ্ন তো পেয়েছি। এখানে আড়ি রেখা, তাই এটার একটা বাধা প্রতিকার অবশ্যই করতে হবে। কিছু কিছু প্রতিকার করে ঠিক হয়ে যাবে। ভিডিওটা দেখুন, দেখে আমাকে ফোন করবেন। ফোন করার সময় সকাল, যেটা বলে দিই, সকাল 6টা থেকে সকাল 11টা, আবার বিকেল 4টে থেকে রাত্রি 11টা, এই সময় আপনারা কথা বলতে পারবেন। তাই ভিডিওটা দেখে এই সময় ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।